রাধে রাধে বন্ধুরা, আজকে আমরা শ্রবণ করব যেটা ভৃগুবংশের উপাখ্যানর কাহানির বিষয়ে। ভৃগুবংশের উপাখ্যান আমরা পার্ট 1 থেকে শুরু করেছিলাম, এখন এটা পার্ট 4। আপনারা যদি প্রথম থেকে শ্রবণ করতে চান, তাহলে আমার চ্যানেলে গিয়ে শ্রবণ করতে পারবেন এবং সাবস্ক্রাইব করে রেখেন, সম্পূর্ণ মহাভারত শ্রবণ করতে পারবেন। এবার দেরি না করে পার্ট 4-র দিকে এগিয়ে যাই। তথাপি ন্যায়তে কন্যা তোমার গৃহিণী, কহিলাম সত্য কথা যাহা আমি জানি। অর্থাৎ হইল, অগ্নি বলেন যে সত্য কথা আমি জানি যে ন্যায়ভাবে দেখা গেলে এই কন্যাটি তোমার স্ত্রী। অগ্নির বচন শুনি দানব দুর্বার, নিমিষে ধরিল এক বরাহ আকার। অর্থাৎ হইল, অগ্নির কথা শুনিয়া এই যে দানব শক্তিশালী অসুর একটি শূকরের রূপ ধারণ করেছিল। বলে ধরি কন্যা লয়ে চলিল তখন, ভয়েতে বিকলা কন্যা করে রোদন। অর্থাৎ হইল, বলপূর্বক জোর করে কন্যাটিকে ধরে নিয়ে চলে যাচ্ছে এবং কন্যাটি ভয়েতে দিশাহারা হয়ে কাঁদছে। গর্ভেতে ছিল পুত্র ভৃগুর ঔরসে, দানবের অত্যাচারে তবে মহারোষে। অর্থাৎ হইল, এই যে কন্যার গর্ভেতে ভৃগুমুনির একটি পুত্র সন্তান ছিল, দানবের অত্যাচারের কারণে তিনি অত্যন্ত ক্রুদ্ধ হন। দ্বিতীয় সূর্যের প্রায় হইল বাহির, বিখ্যাত চ্যবন নামে সেই মহাবীর। অর্থাৎ হইল, তিনি যেন দ্বিতীয় সূর্যের, অর্থাৎ দীপ্তমান সূর্যের উজ্জ্বলতা হয়ে বাইর এলেন, সেই মহাবীর চ্যবন নামে বিখ্যাত। দৃষ্টিমাত্রে সেইক্ষণে দানব দুর্বার, ভৃগুপুত্রের নেত্রানলে হইল ভস্মাকার। অর্থাৎ হইল, ভৃগুপুত্রের কেবল দৃষ্টি নিক্ষেপ, অর্থাৎ চোখের তেজ আগুন, সেই শক্তিশালী দানবটিকে পুড়ে ছাই করে দিল।
ভৃগুর ঘরণী কোলে করি নিজ সুতে, আশ্রমে চলিল তবে কাঁদিতে কাঁদিতে। অর্থাৎ হইল, ভৃগুর স্ত্রী যে নিজের পুত্রকে কোলে নিয়ে কাঁদিতে কাঁদিতে আশ্রমর দিকে রওনা দিলেন। হেন কালে তথায় আইল পদ্মযোনি, ক্রন্দন নিবৃত্ত কৈল বলি প্রিয় বাণী। অর্থাৎ হইল, ঠিক সেই সময়ে এখানে ব্রহ্মা এলেন এবং তিনি মধুর বাক্য, সান্ত্বনার কথা বলে কান্না থামান। ক্রন্দনে বহিল অশ্রু জল ফুলুমার, তাহাতে জন্মিল নদী আশ্চর্য ব্যাপার। এর অর্থ হইল, এখানে বুঝাইছে যে ফুলুমার কান্নার ফলেতে এত প্রচুর পরিমাণে চোখের জল বইতে লাগলো যে সেই জল থেকে একটি নদী জন্ম নিল, যা ছিল আশ্চর্যর ঘটনা। দেখিয়া বিস্ময় চিত্ত হইলেন বিধি, নাম তার রাখিলেন বধূসরা নদী। অর্থ হইল, অর্থাৎ এই আশ্চর্যজনক ঘটনা দেখে সৃষ্টিকর্তা ব্রহ্মা মনে মনে বিস্মিত হলেন এবং সেই নদীটির নাম তিনি রাখলেন বধূসরা নদী।